আপনি কুণাল ঘোষকে শেষমেশ শকুনির সঙ্গে তুলনা করছেন।
একদম আমি বলছি তো, মানে শকুনি বরঞ্চ শকুনির একটা ক্যারেক্টার ছিল, এ শকুনির থেকে মানে তিন কাঠি উপরে আর কি। এটা পরবর্তীকালে অভিষেক ব্যানার্জি যখন বুঝবে তখন আর কিছু করার থাকবে না। যদি পঁচিশ টাকার কাজ করে অন্তত আগের থেকে উন্নতি হয়েছে, আগে তো একশো টাকা একশো টাকায় ভাগ হয়ে যেত, এখন অন্তত পঁচিশ টাকার কাজ হচ্ছে, মানে সেটা একটা মানে বলতে পারেন যে তৃণমূলের ক্ষেত্রে উন্নতি।
পঁচাত্তর টাকা কি একটু গাফিলতির ফল?
গাফিলতি তো হবে, এখানে তো গাফিলতিই আছে, আর কিছু নেই, এখানে পুরোটাই গাফিলতি।
একজন পার্শ্ব শিক্ষক, তাকে বিএলও পদে নিয়োগ করা হয়েছে।
দেখুন, এর আগের বার হয়েছে, কিন্তু এইবার যে গন্ডগোলটা হচ্ছে, এইবার যিনি কমিশনার তিনি ব্যাপারটা ভীষণ স্ট্রিক্ট এবং প্রত্যেকটা খবর, তিনি যেহেতু ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের আইএএস, তিনি এখানকার প্রত্যেকটা খবর জানেন এবং জানেন বলেই এই জিনিসগুলো ধরা পড়ছে। যেটা দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে জানা যেত, যদি নির্বাচন কমিশনার ঠিক হতো অন্তত পনেরোটা আসনে হারতো, এবং যেখানে ওই দশ লক্ষ ভোটে জিতেছে ভাইপো জিতেছে, ওখানে ভাইপোর জামানত জব্দ হতো। রাবণের রাজ্যে জন্মান, তাহলে রাবণের সৈনিকদের মতো যেমন ইন্দ্রজিতের যে অবস্থা হয়েছিল বা কুম্ভকর্ণের যে অবস্থা হয়েছিল সেই ধরনের হবে।
শুভেন্দু অধিকারী যখন ডায়মন্ড হারবার দিকে যাচ্ছিলেন কালী পুজো উদ্বোধনে, তখন রোষের সম্মুখীন হতে হয়।
কিছু জনরোষ না, এই তো এরা বিভিন্ন জায়গায় এরা গণতন্ত্রটাকে তুলে দিতে চায়। একজন বলছে একশো দিনের টাকা দেওয়া হয়নি বলে, আরেকজন আবার বলছে যে রোষের কারণ পুজোর আগে কি পুজোর ভাতার বিরোধিতা করেছে সেই জন্য। একটা জনরোষ হয় তাহলে তো মানুষ এসে ওখানে ঝাঁপিয়ে পড়বে। পোস্টারগুলো কোথা থেকে এলো?
মানে আপনি ব্রাত্য বসুকে ল্যাম্পপোস্টের সঙ্গে তুলনা করছেন।
ল্যাম্প পোস্টারেরও ইজ্জত আছে, ব্রাত্য বসুর সেই ইজ্জতটুকুও নেই, আমি এইটুকু বলছি। সেই জন্য সিনেমা করতে নেমে গেছে, ওর কোনো কাজ নেই, ওকে মাঝে মাঝে ডাকে যে ভাই সাইন করে দিয়ে চলে যাও, সাইন করে বাড়ি চলে যাও। ভোট যদি মোদী চুরি করতেন তাহলে বিভিন্ন এই যে ঝাড়খণ্ডে আমরা হেরে গেলাম, পশ্চিমবঙ্গে হেরেছি আমরা, তো ভোট চুরি করলে আমরা হারতাম নাকি? আমরা তামিলনাড়ুতে হেরেছি, আমরা অন্ধ্রপ্রদেশে হেরেছি, আমরা তেলেঙ্গানায় হেরেছি, তো ভোট চুরি করলে তো সারা কর্ণাটকে হেরেছি। তো যখন আমরা হেরে যাই তখন কোনো কথা নেই, তখন বলছে ওরা হেরে গেছে, ওদের অবস্থা খারাপ, আর যখন জিতছি তখন বলছে ভোট চুরি। ধর্ম নিয়ে তো রাজনীতি করাটা ঠিক না। আপনি অন্ধিক কন্ট্রারি আপনি দেখুন গুজরাট বা উত্তরপ্রদেশে, সেখানে মুসলমানরা খারাপ আছে, ভালো আছে মুসলমানরা। ধর্মের খেলাটা শুরু করেছে কি?
তৃণমূলের এক বিধায়ক নিজে স্বীকার করছেন মমতা বন্দ্যোপাধ্যায় একশো টাকা পাঠালে সেখানে পঁচাত্তর টাকা কাজ হয় না, পঁচিশ টাকার কাজ হয়। কি বলবেন?
এই তো আপনি প্রথম শোনালেন আপনি এই এই কথা। আমি আগে আগে তো শুনেছিলাম একশো একশো টাকাই চুরি হয়ে যায়, পঁচিশ টাকা লোকাল লোক চুরি করে, আর পঁচাত্তর টাকা নাকি কোথায় পাঠাতে হয়, কলকাতায় কোন দক্ষিণ কলকাতায় কোথায় পাঠাতে হয়। হ্যাঁ, মানে দোলা সেন বলেছিলেন, আমি বলছি না, মানে দোলা সেন বলেছিলেন। এখন আপনি বললেন যে ওরা আবার বলছে পঁচিশ টাকার কাজ টাজ করা শুরু করেছে। তো যদি পঁচিশ টাকার কাজ করে অন্তত আগের থেকে উন্নতি হয়েছে, আগে তো একশো টাকা একশো টাকাই ভাগ হয়ে যেত, এখন অন্তত পঁচিশ টাকার কাজ হচ্ছে, মানে সেটা একটা মানে বলতে পারেন যে তৃণমূলের ক্ষেত্রে উন্নতি, যে মানুষের উপর দয়া দয়া হয়েছে, মানে পঁচিশ টাকা অন্তত মানুষকে দয়া করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে বলতে শোনা গেছে বা তৃণমূলের একাংশকে এর আগে বলতে শোনা গেছে এত বড় দল কোথাও একটু গাফিলতি হবে। এই পঁচাত্তর টাকা কি একটু গাফিলতির ফল?
গাফিলতি তো হবে, এখানে তো গাফিলতিই আছে, আর কিছু নেই। এখানে পুরোটাই গাফিলতি। প্রথমত হলো যে দেখুন, যারা অনেস্টলি কাজ করে তারা পৃথিবীর বৃহত্তম দল ভারতীয় জনতা পার্টি। অটলজি ছ বছর রাজত্ব করেছেন, আপনি একটা কেলেঙ্কারি দেখাতে পেরেছেন? একটা কেলেঙ্কারি ছ বছর কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো রকম। তারপর দশ বছর রাজত্ব করলেন মনমোহন সিং, একের পর এক কেলেঙ্কারি। মনমোহন সিং ক্ষমতায় থাকতেই একের পর এক কেলেঙ্কারি। তারপর আবার এগারো বছর রাজত্ব করছেন মোদিজি, একটা কেলেঙ্কারি আপনি খুঁজে পেয়েছেন? বিরোধীরা একটা কেলেঙ্কারির কথা তুলতে পেরেছে? তো যে সৎ হয় সে বড় হলেও হয়, যে অসৎ সে ছোট হলেও হয়। তো এই চোর মানে ছিটকে চোর হওয়ার জন্য একটা বিশাল শোয়ার্জনেগারের মতো চেহারা হওয়ার তো দরকার নেই। তো এইটুকু একটা ছোট্ট পার্টি, তার সকল লোক চোর, তার আবার এক্সকিউজ।
মোদিজির এই টার্মে কোনো প্রকার দুর্নীতি বিরোধীরা দেখাতে পারেনি, কিন্তু দেখা যাচ্ছে দুর্নীতি বিরোধীদের একাংশ যেমন রাজ্যে টিএমসি এবং কেন্দ্র মানে রাষ্ট্র পর্যায়ে গেলে কংগ্রেস বিভিন্ন সময় বলেছে মোদিজি ভোট চুরি করেছেন।
ভোট চুরি তো আদালতে যাও তোমরা। দেখুন, ভোট যদি মোদিজি চুরি করতেন তাহলে মহারাষ্ট্রে আমরা হারতাম না আগের বার। ভোট যদি মোদিজি চুরি করতেন তাহলে বিভিন্ন এই যে ঝাড়খণ্ডে আমরা হেরে গেলাম, পশ্চিমবঙ্গে হেরেছি আমরা, তো ভোট চুরি করলে আমরা হারতাম নাকি? আমরা তামিলনাড়ুতে হেরেছি, আমরা অন্ধ্রপ্রদেশে হেরেছি, আমরা তেলেঙ্গানায় হেরেছি, তো ভোট চুরি করলে তো সারা কর্ণাটকে হেরেছি। তো যখন আমরা হেরে যাই তখন কোনো কথা নেই, তখন বলছে ওরা হেরে গেছে, ওদের অবস্থা খারাপ। আর যখন জিতছি তখন বলছে ভোট চুরি। ভোট চুরি হলে আমরা দুশো বাহাত্তরের নিচে নামতাম? ভোট চুরি হলে তো আমরা চারশো চারশো ক্রস করে যেতাম, যেটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি করেন, যেটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি করেন যে কোনো ইয়ে নেই। মানে আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোট কিভাবে হয়? আপনারা একটা ছোট্ট কথা বলুন তো, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত বা পুরসভা ভোট বা অন্যান্য ভোটে যে সন্ত্রাস হয় ভারতবর্ষের কোনো রাজ্যে দেখেছেন? এমনকি বিহারেও কিন্তু নেই। এদের কথার কোনো দামই নেই।
দাদা, মমতা মমতা ব্যানার্জি নিজে বাড়িতে কালী পুজো করেন, খুব ভালো কথা। তিনি জগন্নাথ মন্দির করেছেন, সেটিও খুব ভালো কথা। কিন্তু দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরে কোথাও পদদলিত অবস্থায় জগন্নাথের যে নাম সেটা খোদাই করা রয়েছে, এটি কি ধরনের ভক্তি?
কি বুঝলাম না কি হয়েছে? ও পায়ের কাছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, এরা তো বেসিক্যালি প্রচার করার জন্য অ্যাকচুয়ালি হিন্দুদের উপর যে অত্যাচার চলছে গত মানে চোদ্দ বছর, ইনফ্যাক্ট আপনি বলতে পারেন গত সাতচল্লিশ বছর, তাতে হিন্দুরা ভীষণভাবে খেপে আছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে হিন্দুদের অধিকাংশ আপনি দেখবেন তারা বাড়ি ছেড়ে চলে গেছে। আপনি মানে নর্থ টু সাউথ পুরো, মানে কোচবিহারও আজকে বৃদ্ধাশ্রম, কলকাতাও বৃদ্ধাশ্রম। তো সেখানে মানুষ খেপে আছে। এখন মানুষকে খুশি করার জন্য একটা দুটো মন্দির করেছে, কিন্তু ভক্তি যদি না থাকে, আপনি যদি ভগবানকে ভালো না বাসেন, আপনি ভিতরে ভাবছেন অন্য একজনের কথা আর এখানে আপনি ভগবানের মন্দির করছেন, তাহলে কি জিনিসটা সফল হয়? তা সফল হয়নি, যা হয় কেউ ওখানে যাচ্ছে না, সবাই যাচ্ছে ওই আর পাঁচটা যেমন সিনেমা হল দেখতে যায় সেরকম, বা শপিং মলে যায় সেরকম দু একবার ঘুরছে, দুদিন পর তারা যাবেও না, তারা জানে ওখানে গেলে মানে পূর্ণ হওয়ার বদলে ঠিক উল্টোটাই হবে।
দাদা, এর আগে আমরা পশ্চিমবঙ্গে ভোটের সময় সন্ত্রাস দেখেছি, ভোটের পরবর্তী সময় সন্ত্রাস দেখেছি, আর এবার বিএলওদের মাথায় তো বন্দুক লাগানোর ঘটনা সামনে এসছে। কিন্তু এবার যে অভিযোগটি সামনে আসছে যে একজন পার্শ্ব শিক্ষক তাকে বিএলও পদে নিয়োগ করা হয়েছে, এই বেআইনি কাজ পশ্চিমবঙ্গে?
দেখুন, এর আগের বার হয়েছে, এর আগের বার বলা হয়েছিল যে ভোটার ভোটের কাজে কোনো সিভিক পুলিশকে লাগানো যাবে না, কিন্তু গতবার যে চিফ ইলেকশন কমিশনার ছিলেন সে এক মুসলিম এক ভদ্রলোক ছিলেন, এবং তার সঙ্গে এরা ওই ইমাম লেভেলে একটা মানে একটা সেটেলমেন্ট করে নিয়েছিল, করে নিয়ে গতবার যত রকম দু নম্বরই হয় সব রকম করেছিল। কিন্তু এইবার যে গন্ডগোলটা হচ্ছে, এইবার যিনি কমিশনার তিনি ব্যাপারটা ভীষণ স্ট্রিক্ট এবং প্রত্যেকটা খবর, তিনি যেহেতু ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের আইএএস, তিনি এখানকার প্রত্যেকটা খবর জানেন এবং জানেন বলেই এই জিনিসগুলো ধরা পড়ছে। যেটা দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে জানা যেত যদি নির্বাচন কমিশনার ঠিক হতো, অন্তত পনেরোটা আসনে হারতো, এবং যেখানে ওই দশ লক্ষ ভোটে জিতেছে ভাইপো জিতেছে, ওখানে ভাইপো জামানত জব্দ হতো, কারণ যে অত্যাচারটা ও চালাচ্ছে ওখানে। তো সেটাই ঘটনা যে এইখানে নির্বাচন কমিশনার তার কাছে ঠিক খবর চলে যাবে, আজ নয় কাল, এদিক থেকে নয় ওদিক, আর তারপর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কাজ করছে বলে কোনো চিন্তা নেই, এসব করে পার পাবে না এরা,
দাদা, যেখানে পার্শ্ব শিক্ষকদের নাম শিক্ষকের তালিকাভুক্ত করে তাদের বিএলও পদে নিয়োগ করা হচ্ছে, এখানে কি মনে করছেন যে এই ভোটার লিস্ট সংশোধনের মতো যে গুরুত্বপূর্ণ কাজ, এখানে কারচুপি হবে না?
কিছু করতে পারবে না। আমি আপনাকে বলছি কিচ্ছু করতে পারবে না, কারণ এখানে পুরো জিনিসটা বায়োমেট্রিকে হচ্ছে জিনিসটা, এবং পুরো জিনিসটা মানে একটা ধরুন প্রত্যেকটা কম্পিউটার পুরো ডেটা আছে, এখানে কোনো ফরজারি করতে পারবে না এরা। মাঝখানে যেটা হয় বেচারা বিএলও টিএলও যারা আছে তারা কেস খাবে, যেমন ধরুন আপনার বিহারে যেরকম হয়েছে বাহাত্তর জন জেলে আছে, এখানে বাহাত্তরের জায়গায় হয়তো সাতশো কুড়ি জন জেলে যাবে। খুব দুঃখের বিষয় যে এই লোকগুলো মানে চাপের মধ্যে আছে, কিন্তু কি করবেন আপনি যদি মানে রাবণের রাজ্যে জন্মান তাহলে রাবণের সৈনিকদের মতো, যেমন ইন্দ্রজিতের যে অবস্থা হয়েছিল বা কুম্ভকর্ণের যে অবস্থা হয়েছিল সেই দশা হবে। এই দুঃখের, খুব দুঃখের এই ব্যাপারটা।
বলতে চাইছেন মমতা ব্যানার্জি নিজের স্বার্থে এই সমস্ত যে বিএলওরা আছে তাদের বলি দিচ্ছে একরূপে।
একদমই আমি বলছি দুর্যোধনরা দুই ভাই মানে অন্যায় করেছে, কিন্তু বাকি যে আটানব্বই ভাই তাদের শাস্তি পেতে হয়েছে। তো আমাদের বাঙালিদের বিভিন্নভাবে আমাদের শাস্তি পেতে হচ্ছে, তো বিএলওরা বা বিএলওদের পালা, তারা শাস্তি পাবে এবার।
দাদা, আরেকটি বিষয় যেটি বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যখন ডায়মন্ড হারবার দিকে যাচ্ছিলেন কালী পুজো উদ্বোধনে, তখন তাকে রোষের সম্মুখীন হতে হয়, এবং বিজেপি বলছে এটি তৃণমূলের একদম সাজানো ঘটনা, কিন্তু তৃণমূলের তরফ থেকে সেই প্রতিবারের মতোই বলা হচ্ছে এটি জনরোষ। কি বলবেন?
কিচ্ছু জনরোষ না, এই তো এরা বিভিন্ন জায়গায় এরা গণতন্ত্রটাকে তুলে দিতে চায়। আপনি বলুন, এইখানে বলা হচ্ছে যে রোষের কারণ কি, একজন বলছে একশো দিনের টাকা দেওয়া হয়নি বলে, আরেকজন বাবার বলছে যে রোষের কারণ পুজোর আগে কি পুজোর ভাতার বিরোধিতা করেছে সেই জন্য। অ্যাট the same time আপনি বলুন যে যদি একটা জনরোষ হয় তাহলে তো মানুষ এসে ওখানে ঝাঁপিয়ে পড়বে। পোস্টারগুলো কোথা থেকে এলো? পোস্টারগুলো ছাপাতে দিয়েছে যে এই দিন এই সময় যাবে, তার আগে পোস্টারগুলো কম্পিউটার ছাপিয়ে নিয়ে এসে সামনে দাঁড় করাও। জনরোষ হলে এমনি জনরোষ হয়, পোস্টার নিয়ে এসে কেউ জনরোষ দেখা নাই। যে কটা লোককে আমাদের যারা সংসদ বিধায়ক যাদের অ্যাটাক করছে, এটা অ্যাটাক করছে মানুষকে ভয় পাইয়ে দেওয়ার জন্য যে আমরা তোমাদের সাংসদ বিধায়ক এদের ধরে পেটাচ্ছি, তোমরা বুথে এসে বসো না। কারণ এরা বুঝতে পারছে যে অর্ধেক লোকের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে, তাহলে বাকি কি করতে হবে? আগামী কয়েক মাস ধরে মানুষকে ভয় দেখাতে হবে। তো সেই ভয় দেখানোর খেলাটা এরা খেলছে।
কোনোভাবে কি মনে হচ্ছে আপনার যে এই রাজ্যের শাসক দল বিরোধী শূন্য ভোট চাইছে? একদিকে সাংসদের উপর আক্রমণ, বিধায়কের উপর আক্রমণ, এবার আর খোদ বিরোধী দলনেতার উপর আক্রমণ, যার কিনা বিধানসভায় মুখ্যমন্ত্রীর পরেই তার ক্ষমতা।
দেখুন, একটা কথা বলছি, এইবার ভোটের পর এই শাসক দল তৃণমূল কংগ্রেস নিজেই শূন্য হয়ে যাবে। মানে শূন্য মানে এমন ভাবে হবে যে ওদের ওই কালীঘাটে যে দুটো বাড়ি আছে, ওই বাড়ির চারপাশে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। মানে যারা ওদের ওই মানে বুথে পড়ে যে বসবে এবার ভোটে, তারা ভোটের পর দেখবেন কেউ ওদের সঙ্গে নেই, শূন্য ওরা হয়ে যাবে। এখন স্বপ্ন দেখছে প্রত্যেক, মানে আপনি বখতিয়ার খিলজি থেকে শুরু করে আজ পর্যন্ত যত অত্যাচারী শাসক সবাই ভেবেছি যে তারা সেভাবে চলবে, কিন্তু তারা সেভাবে চলেনি। অশোক এক সময় অত্যাচার করেছিল, অশোক ভেবেছিল সে তার শত্রুদের শেষ করে দেবে, অজাতশত্রু ভেবেছিল তার শত্রুদের শেষ করে দেবে, বখতিয়ার খলজি ভেবেছিল, তারপর আপনার এই মোহাম্মদ বিন তুঘলক পেরেছে? পারেনি, এরাও পারবে না।
বিজেপির একাংশের দাবি যে এই যে জনরোষ বা এই যে বাধা দেওয়া, এটা কোনো রাজনৈতিকভাবে বাধা দেওয়া নয়, এটি হিন্দু ধর্মকে বাধা দেওয়া হচ্ছে। যেহেতু তিনি কালী পুজো উদ্বোধনে যাচ্ছিলেন তাই তাকে ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। আপনিও কি এই একই রূপে দেখছেন?
না, আমি ব্যাপারটা একদম এটা একরূপে দেখছি এবং আরেকটু ডেসক্রাইব করি ব্যাপারটা। ব্যাপারটা যেটা হচ্ছে, এখানকার মুসলিমদের সঙ্গে হিন্দুদের কিন্তু খুব একটা গন্ডগোলের রিলেশন ছিল না। যেটা হচ্ছে মুসলিমদের খেপিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, এবং মুসলিমদের বলা হচ্ছে যে তোরা আগামী দিনে এখানে ইয়ে করবি, তোরা এখানে শাসন করবি এবং রাজত্ব করবি আগামী দিনে। আপনি ভাবুন তো, কাশ্মীরে এই যে খেপিয়ে দেওয়া হচ্ছে, কাশ্মীরে শুধু হিন্দুরা মরছে, ওখানে কিন্তু মুসলিমরাও সাফার করছে। আজকে এই যে যে মুসলিমদের বার খাইয়ে হিন্দুদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হচ্ছে, আজকে দেখুন দিব্যি শান্তিতে তারা ব্যবসা করছিল। এখন পশ্চিমবঙ্গে মুসলমানদের হাতে গরুর ব্যবসা আছে, কৃষি ব্যবসা আছে, বা ফিশারিজের ব্যবসা আছে, তারা এদের হাতে মানে একটা অন্য স্বপ্ন দেখানো হচ্ছে যে তোমরা এখানকার রাজা হবে। আরে রাজা তো এমনি হবে, এই তো কলকাতার মেয়র ববি হাকিম কেউ বারণ করেছে, সে তো চলছে। সে গনি খান চৌধুরীকে আজকেও পশ্চিমবঙ্গের হান্ড্রেড পার্সেন্ট হিন্দু, দু চারটে মাকু বাদে গনি খান চৌধুরীকে ভগবান হিসাবে দেখে। তো এখানে তো হিন্দু মুসলমান সেই গন্ডগোল নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে এরা মানুষকে বিপদে ফেলছে। আগামী দিনে হিন্দুরা বিপদে পড়বে, মুসলমানরা বিপদে পড়বে। এই পুজোর সময় গিয়ে দুটো গন্ডগোল না করলেই নয়, কিন্তু পুজোর সময় গিয়ে মুসলমানদের দিয়ে গন্ডগোল করাবে, এতে হিন্দু মুসলমানের মধ্যে গন্ডগোলটা আরো বাড়বে। আজকে এক সময় যখন গনি খান চৌধুরী এই রাজ্যে ছিল, গনি খান চৌধুরীকে তো হিন্দু মুসলমান সবাই তাকে মানে মানে ভীষণভাবে পুজো করতো যাকে বলে।
ঠিক আছে, সেইখানে আজকে দেখুন হিন্দু মুসলমানের মধ্যে একটা আর্টিফিশিয়াল একটা রিপ তৈরি করে দেওয়া হচ্ছে। এটা করছে তৃণমূল কংগ্রেস, নিজের স্বার্থে করছে। যাদের থার্টি পার্সেন্ট ভোটটা তাদের থাকে, কারণ তারা জানে যে আদারওয়াইজ মানুষ তাদের ভোট দেবে না। কারণ গত পাঁচ বছর মুসলমানদের উপর চূড়ান্ত অত্যাচার হয়েছে। মুসলমানরা স্বাধীনতার পর যদি সবচেয়ে বেশি অত্যাচারিত কখনো হয়ে থাকে সেটা এই দু হাজার একুশ থেকে ছাব্বিশ। আপনি কতগুলো মুসলমান লোক মারা গেল দেখুন, আনিস বলে একটি ছেলে মারা গেল, বাগটুইতে দেখুন কতজন মারা গেল, ঠিক আছে। এবার আপনি দেখুন যারা মারা যাচ্ছে সবাই মুসলমান। আপনি সেদিন আমি একজনের থেকে শুনলাম যে জেলে যারা আছে অধিকাংশ মুসলমান। তো মুসলমানদের কি স্বর্গে রাখা হয়েছে গত পাঁচ বছর? আগে তো ভালোই ছিল, এটা আগে খারাপ কোথায় ছিল? তো এটা দুই হিন্দু মুসলমানের মধ্যে একটা রিপ তৈরি করে দেওয়া হচ্ছে এবং এই হিন্দুদের মন্দিরটাকে অ্যাটাক করা হচ্ছে এই হিন্দু মুসলমানের মধ্যে গন্ডগোলটা বাড়িয়ে দেওয়ার জন্য।
দাদা, যেহেতু সামনে ছাব্বিশের হাই ভোল্টেজ ভোট, তো সেই ক্ষেত্রে কি মনে হচ্ছে এই মুসলিমদের ওপর যেই বিশেষ অত্যাচার বা আপনি যেটি বললেন যে খারাপ অবস্থা করে রাখা হচ্ছে, এটি কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
দেখুন, মুসলমানদের মিসলিড করা হচ্ছে, ওদের বলছে যে তোমরা হিন্দুরা তোমাদের শত্রু, এবং বলে আজকে ধরুন যে হিন্দু মুসলমানদের মধ্যে একটা মোটামুটি একটা ভালো সম্পর্ক ছিল, এই খেপিয়ে দিচ্ছে। আজকে ধরুন আজকে তিন জায়গায় দেখা যাচ্ছে এবার পুজোর সময় কতগুলো জায়গায় পুজো করতে দেয়নি বা কতগুলো জায়গায়, এর ফলে কি হচ্ছে, হচ্ছে একটা গ্রামে কিন্তু সারা পশ্চিমবঙ্গের হিন্দু কিন্তু মুসলমানদের উপর খেপে যাচ্ছে। এর ফলে আজকে দেখুন কাশ্মীরে, কাশ্মীরে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, কাশ্মীরে হিন্দু মুসলমান দুজনেই খারাপ আছে, কিন্তু ওরা যদি আর পাঁচটা স্টেটের মধ্যে যদি ডেমোক্রেটিক্যালি থাকতো তাহলে দুজনেই ভালো থাকতে পারতো। সবাই কাশ্মীরে যাচ্ছে, আজকে দেখুন কাশ্মীরে আজকে কোনো লোক ওখানে বেড়াতে যাচ্ছে না, লসটা কার হচ্ছে? ওখানকার মুসলমানদেরই লস হচ্ছে। এটা এখানকার মুসলমানদের বুঝতে হবে যে শাসক তোমাদের মানে বার খাওয়াচ্ছে তোমাদের খারাপ থাকার জন্য, আর কারোর জন্য না। এই যে বাংলাদেশে, বাংলাদেশে আজকে হিন্দুদের এগেনস্টে খেপিয়ে ওখানে একটা বিপ্লব করলো, আজকে বাংলাদেশের লোক খেতে পাচ্ছে না। বাংলাদেশে আজকে ডিমের দাম শুনছি পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো এই ধর্ম নিয়ে তো রাজনীতি করাটা ঠিক না। আপনি অন the contrary আপনি দেখুন গুজরাট বা উত্তরপ্রদেশে, সেখানে মুসলমানরা খারাপ আছে, ভালো আছে মুসলমানরা, কে বলেছে তারা খারাপ আছে?
দাদা, আপনি বললেন যে ধর্ম নিয়ে রাজনীতি করা একদমই ঠিক নয়, কিন্তু বারবার দেখা যায় তৃণমূল এটি অভিযোগ করে যে বাংলায় ধর্মের রাজনীতি বিজেপি এনেছে।
এটা কাউন্টার, এটা কাউন্টার। বাংলায় ধর্মের রাজনীতি বিজেপি আনেনি, বাংলায় মুসলমান তোষণ নেগেটলি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। প্রথমে এদের ভাড়া ভাতা দিল, প্রথমে কি মুসলমান যারা ওই ইমাম তাদের ভাতা দিল, তারপর হিন্দু পুরোহিতদের ভাড়া দিত। না ইমামের ভাতার দরকার আছে, না পুরোহিতদের ভাড়ার দরকার আছে। ভাড়া দেওয়ার কি বেড়েছেও না। দুর্গাপুজো ধরুন সত্তর হাজার টাকা না এক লাখ টাকা দেয়, সত্তর হাজার টাকা এক লাখ টাকা করে দুর্গাপুজো হয় না। তাহলে ধর্মের খেলাটা শুরু করেছে কে? ধর্মের খেলাটা শুরু করেছে কে? আপনি ইয়ে হচ্ছে ওখানে আপনি মাথায় ইয়ে পড়ে আপনি চলে যাচ্ছেন ওখানে নামাজ পড়তে, ধর্মের খেলাটা কে শুরু করেছে? বুদ্ধদেব ভট্টাচার্য বা তার আগে সিদ্ধার্থ শঙ্কর রায় কেউ কোনোদিন মাথায় ওই পড়ে গেছে নামাজ পড়তে? ধর্মের রাজনীতি তো শুরু করেছে এরা। আর শুধু তাই না, আমি আবার বলছি, এই যে পুজোয় চাঁদা দেওয়া, এই যে পুজোয় এক লাখ টাকা করে চাঁদা, what is this?
এতগুলো সমস্যা আছে, তার দিকে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, এই বন্ধ, আপনি পুজোর চাঁদা দিয়ে বেড়াচ্ছেন। ধর্মের রাজনীতিটা করছে কে? মমতা ব্যানার্জি করছে। আপনি কোনোদিন শুনেছেন কোনো গভর্নমেন্ট ইয়ে তৈরি করে, আপনার কি বলে মন্দির তৈরি করে?
মন্দির।
জগন্নাথ মন্দির তৈরি করে বসে আছে। আরে মন্দির তো ভক্তরা তৈরি করবে, মন্দির মসজিদ গির্জা যে হোক সে ভক্তরা তৈরি করবে, তো গভর্নমেন্টের কাজ নয় মন্দির তৈরি করা। তো রাজনীতিটা আনলো কি? আপনি সারা ভারতে দেখাতে পারবেন একটা মন্দির বিজেপি তৈরি করছে? বিজেপি কোনোদিন কোনো মন্দির তৈরি করেনি। এমনকি রাম মন্দির যেটা হয়েছে ওটা আর এস এস এর যারা বিশ্ব হিন্দু পরিষদ ওরা চা তুলে বানিয়েছে, সরকারের থেকে একটা টাকা নেয়নি ওরা। হ্যাঁ, ওখানে গেছিলেন উদ্বোধনের প্রধানমন্ত্রী। এখানে তো সরকার ট্যাক্সের টাকায় মন্দির তৈরি করছে, তাহলে আপনি বলুন যে মানে কারা ধর্মের রাজনীতি করছে?
দাদা, এর আগে বহুবার কুণাল ঘোষকে বিভিন্ন মন্তব্য করতে শোনা গেছে, যার কারণে তিনি বহুবার রাজনীতির কেন্দ্রবিন্দুতে এসেছেন। তা এর আগে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা দুর্গা ও লক্ষ্মীর সঙ্গে তুলনা করেছিলেন। এবার তিনি যে মন্তব্য করেছেন, তিনি বলছেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর আসনে থাকবেন, তার পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লাইন সেটা শুরু হবে।
দেখুন, কুণাল ঘোষ শকুনির রোল করছে ওদের দলে, ঠিক আছে? এবং কুণাল ঘোষ আপনি দেখেছেন অনিল বিশ্বাসের রোল করতে নেমেছে ওই কার একটা সিনেমায়, তারপর কি আরেক ঘোষ কোন গুন্ডা তার রোল করছে। তো পরবর্তীকালে যদি বাংলায় কখনো মহাভারত হয়, সেই মহাভারতের শকুনির রোলটা যাতে উনি পান তার উনি ভয়ঙ্কর রকম চেষ্টা করছেন। আগামী দিনে দল ক্ষমতায় চলে গেলে কেউ যদি দেব বা কেউ এরা যদি কেউ মহাভারত তৈরি করে, তাহলে উনি শকুনির রোলটা উনি পাবেন, কারণ উনি শকুনি মামার মতো উনি অভিষেক ব্যানার্জিকে ডোবাচ্ছেন। আমি এটুকুই বলতে পারি। এই যে সব কথা বলছে, কোথায় থাকবে? ছত্রিশ পর্যন্ত জেলে থাকবে, না বিরোধী নেতা হয়ে থাকবে, না কালীঘাটে থাকবে? থাকবে ছত্রিশ, ছত্রিশ সবাই থাকবে, থাকতে অসুবিধা কি আছে? আর ছত্রিশ উনি কোথায় যাবেন? কর্পূরের মতো উড়ে যাবেন নাকি? ছত্রিশ পর্যন্ত উনি থাকবেন, তারপর কি উনি কর্পূরের মতো উড়ে যাবেন? মতো আমি জানি না কোথায় থাকবেন কি থাকবেন সেটা উনি বলতে পারেন, ঠিক আছে? কিন্তু উনি ডোবাচ্ছেন দলটাকে আর কি। উনি যত মুখ খুলবেন তত বিরোধী দলের পক্ষে ভালো, যত কুণাল ঘোষ মুখ খুলবেন আমাদের প্রচার করতে হবে না, উনি একাই আমাদের হয়ে প্রচার করে দেবেন।
আপনি কুণাল ঘোষকে শেষমেশ শকুনির সঙ্গে তুলনা করছেন।
একদম আমি বলছি তো, মানে শকুনি বরঞ্চ শকুনির একটা ক্যারেক্টার ছিল, এ শকুনির থেকে মানে তিন কাঠি উপরে আর কি। এটা পরবর্তীকালে অভিষেক ব্যানার্জি যখন বুঝবে তখন আর কিছু করার থাকবে না।
দুদিন আগে, দুদিন বলা ভুল, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহের নামে একটি কুরুচিকর মন্তব্য করেছিলেন, মীরজাফর বলেছিলেন তিনি। তো সেইখান থেকে দাঁড়িয়ে আপনি আজকে শকুনি বলছেন, দুটোটা কতটা প্রাসঙ্গিক?
দেখুন, আমি আবার বলছি যে মমতা ব্যানার্জি যেটা করছেন, মমতা ব্যানার্জি ভাবছেন যে আপনি কোথাও একটা দেখাতে পারবেন যে অমিত শাহ এমন কিছু কথা বলেছেন যার জন্য মানে আমাদের গভর্নমেন্টের উপর কেউ হেসেছে। কিন্তু প্রতিদিন কুণাল ঘোষ যে কথাটা বলেন, আপনি কুণাল ঘোষের একটা কুণাল ঘোষের একটা বাইক নেবেন, দেখবেন নিচে কত লোক, হাজার হাজার লোক গালাগাল দিচ্ছে। তো কুণাল ঘোষ এই কাজগুলো করেন কেন? করেন ওই দলকে ডোবানোর জন্য। কিন্তু অমিত শাহ আজ পর্যন্ত এমন একটা কাজ করেছেন যার জন্য বিজেপি মুখ দেখাতে পারেনি বা মুখ কালো হয়েছে, একটা কাজও করেনি। অমিত শাহ একের পর এক মানে এমন কাজ করেছেন বরঞ্চ যার জন্য দল গর্বিত। সেখানে কুণাল ঘোষ রোজ এমন সব মন্তব্য করেন যার জন্য দলের অবস্থা খারাপ হচ্ছে। তো শ্রীকৃষ্ণ আর শকুনির মধ্যে পার্থক্য আছে। হুম, একজন শ্রীকৃষ্ণ আর একজন শকুনি, দুজনের মধ্যে পার্থক্য আছে, এটা বুঝতে হবে। দুজনেই বুদ্ধি খাটিয়েছেন, একজন চাণক্য একজন শকুনি। চাণক্য বুদ্ধি খাটিয়ে একটা সাম্রাজ্যকে তৈরি করেছিলেন, সে চাণক্য হলেন অমিত শাহ, আর ইনি তার বুদ্ধি দিয়ে একটা সাম্রাজ্যকে ডোবাচ্ছেন, সেই জন্য ইনি শকুনি।
দাদা, তাহলে আপনি বলছেন দু হাজার ছাব্বিশে আপনার বক্তব্য অনুযায়ী তৃণমূলের বিদায় আসন্ন, সেই জন্যই কুণাল ঘোষ বা তার পার্শ্ববর্তী বিভিন্ন লোক আলাদা জায়গায় কাজের সন্ধানে নেমেছেন।
আসন্ন নয়, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। এরা পড়বেই এবং এরপর এদের নাটক ফাটক করে খেতে হবে। এই জন্য ওই সিনেমায় নামছে, ভিলেনের রোল করছে, ঠিক আছে। এই কি ঘোষ না কি নামে একটা ভিলেনের রোল দেখলাম দুদিন আগে বীরভূমে গিয়ে এসব রোল টোল করছে, তো করছেই কারণ এরপর শকুনি রোল করবে।
যেখানে কুণাল ঘোষ অভিনয়ের রোল করছেন, সেখানে পরিচালক হিসাবে দেখা যাচ্ছে ব্রাত্য বসুকে। একদিকে রাজ্যের শিক্ষার তো এই অবস্থা, তো তিনি ব্রাত্য তিনি শিক্ষামন্ত্রী হয়ে তিনি এই পরিচালকের ভূমিকায় নেমেছেন।
দেখুন, ব্রাত্য বসু এখনো পর্যন্ত যা সব সিনেমা করেছে একেবারে সুপার ফ্লপ। এই কিছুদিন আগে বুদ্ধদেব গুহর একটা ঘটনা কাহিনী নিয়ে একটা কি করেছিল আবির আর নুসরাত করে, বাবা সে বই দেখা যায় না, মানে প্রথম দশ মিনিট পনেরো মিনিটের পর মানে ওই বই মানে ছেড়ে উঠে উঠে যেতে হয় আর কি। তো ব্রাত্য বসু পরিচালক আর আরশোলাও পাখি, হ্যাঁ, আর কুণাল ঘোষও অ্যাক্টর, তো কি তৈরি হয়েছে বুঝতেই পারছেন। তো এবার আর দু নম্বর হলো ব্রাত্য বসু তো শিক্ষা দপ্তরে কোনো কাজ নেই, ওনাকে যেখানে সই করতে বলা হয় উনি সই করে দেন, যে কদিন আছেন আছেন, তো দেখছেন কোনো কাজ নেই। এবার এর থেকে বোঝা যাচ্ছে যে শিক্ষামন্ত্রীর কোনো কাজ নেই, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো ল্যাম্প পোস্ট আর ল্যাম্প পোস্টের যা কাজ করে সেই কাজই করছে।
মানে আপনি ব্রাত্য বসুকে ল্যাম্পপোস্টের সঙ্গে তুলনা করছেন?
ল্যাম্প পোস্টেরও ইজ্জত আছে, ব্রাত্য বসু সেই ইজ্জতটুকুও নেই, আমি এইটুকু বলছি। সেই জন্য সিনেমা করতে নেমে গেছে, ওর কোনো কাজ নেই। ওকে মাঝে মাঝে ডাকে যে ভাই সাইন করে দিয়ে চলে যাও, সাইন করে বাড়ি চলে যাও।